আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো কাঁচামরিচ কীভাবে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখবেন। আর কাঁচামরিচটা কিন্তু প্রায় সময় দেখবেন দাম বেড়ে যায়, আর সামনে যেহেতু রমজান মাস আসতেছে সেহেতু অনেক দাম চড়া দামে হয়ে যায়। সব সময় দেখা গেছে এত দাম দিয়ে কেনা কষ্টকর হয়ে যায়। আর আমি আজকে যেভাবে দেখাবো এই নিয়মে যদি কাঁচামরিচটা সংরক্ষণ করে রাখেন তাহলে দেখবেন আর কোনো সমস্যাই হবে না। বছর জুড়ে যত দিন রাখতে চান ততদিনই রেখে খেতে পারবেন। একদম কালার রং সবই ঠিক থাকবে, একদম পারফেক্টভাবে এটা রাখতে পারেন। আমি এখানে কাঁচামরিচগুলো এনেছি, আনার পরেই সবগুলো বোটা আমি এখন এগুলো বেছে নেব পরিষ্কার করে। আর অনেক সময় দেখা গেছে বাজার থেকে মরিচগুলো আনলে সাথে সাথে পলি ব্যাগে রাখা হয়, সেই কারণে দেখা যায় অনেক সময় মরিচগুলো পচে যায় বা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে এইভাবে একটা একটা করে সবগুলো বোটা একদম ফেলে নেব। আর এইভাবে যদি আপনি রাখেন দেখবেন পুরো রমজান মাস জুড়ে আপনি খেতে পারবেন, বা যে কোনো সময় আপনি ফ্রিজে রেখে এটা সংরক্ষণ করে খেতে পারেন। তারপর দেখুন সবগুলো বোটা একদম পরিষ্কারভাবে আমি এখানে ফেলে নিয়েছি। আর মরিচগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু অনেক ঝাল, আর পানিতে ভিজিয়ে রাখলে কিন্তু বারবার যদি উঠিয়ে মরিচগুলো কাটি তাহলে কিন্তু হাত জ্বলবে। এটা কখনোই করবেন না। মরিচ কাটার আগে সবসময় পরিষ্কার করে ধুয়ে তারপর উঠিয়ে তারপর এক সাইডে রেখে কাটবেন। তারপর দেখুন সবগুলো মরিচ কিন্তু আমি এখানে কেটে নিয়েছি। তারপরে একটা আইসক্রিম বক্সে আমি নিয়েছি, আপনি যে কোনো এখানে বক্স নিতে পারেন। তারপর এই মরিচগুলো দুই ফালি দিয়ে এভাবে কেটে আমি কিছুক্ষণের জন্য এই ফ্রিজে রেখে দেব। কিছুক্ষণের জন্য না, আমি যতদিন না পর্যন্ত এই মরিচগুলো খাবো ততদিন পর্যন্ত রেখে দেবো আর কি। দেখুন এভাবে একটা বক্সে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবেন, আর এইভাবে আপনি ঢিপে রেখে দেবেন। তারপর দেখুন আমি তারপরের দিন বের করলাম আর কি, আর জাস্ট আপনাদের দেখানোর জন্য। আর মরিচগুলো কিন্তু একদমই নষ্ট হয়নি বা কালারও কিন্তু যেমন তেমনই আছে। আর অনেকেই বলে মরিচগুলো রাখলে নাকি কালো কালো হয়ে যায়। আপনি জাস্ট যখন রান্না করবেন তখন এভাবে দুটো করে বা যে কোনোগুলো লাগে সেগুলো আপনি তরকারিতে দিয়ে দিবেন, তাহলে দেখবেন কালারও ঠিক থাকবে, সব কিছুই ঠিক থাকবে। দেখুন এভাবে যদি আপনি ফ্রিজে সংরক্ষণ করে রাখুন তাহলে দেখবেন বছর জুড়ে মাস জুড়ে সব সময় একদম অনায়াসে খেতে পারবেন, তখন আপনার আর কোনো সমস্যাই হবে না। আবার অনেক সময় দেখা গেছে বাজারে যাওয়ার মানুষ থাকে না, একসাথে অনেকগুলো মরিচ আনা হয়, তখন পচে যাওয়ার ভয় কিন্তু অনেকেই আনতে চায় না। আপনি জাস্ট এভাবে এনে ফ্রিজে রেখে দেবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে মরিচগুলো আপনার কত কাজে লাগে। কারণ দেখা গেছে এই মরিচগুলো কিন্তু সবসময় আমাদের ঘরে থাকে, নষ্ট হয়ে যায়, পচে যায়। এভাবে তাহলে আর একটা মরিচও পচবে না, নষ্ট হবে না। আর যদি আমার এই কাঁচামরিচের ছোট্ট tips টা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার করতে ভুলবেন না। যে যেখান থেকে এতক্ষণ পর্যন্ত ছিলেন সবাইকে ধন্যবাদ।